আমাদের Our School চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। প্রতিদিন সোম থেকে শনি সন্ধে সাতটায় আমাদের সঙ্গে থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Good morning students. Good morning ma'am.
Good morning ma'am.
কি আছে আজকে? ম্যাম ইংলিশ আছে। কি করিয়েছিলাম ইংলিশে? আগের দিন ভাওয়েল আর কনসোনেন্ট বুঝিয়েছিলেন। আচ্ছা, দেখে এসেছো সবাই? Yes ma'am.
Yes ma'am.
Very good. Paltu, তুমি ওঠো। তুমি বলো তো আলফাবেটকে কয় ভাগে ভাগ করা যায়?
ম্যাম দুই ভাগে,
কি কি?
ভাওয়েল আর কনসোনেন্ট।
ভেরি গুড, বসো। শ্রেষ্ঠা, তুমি ওঠো। তুমি বলো তো ভাওয়েল কাকে বলে? যেসব লেটার অন্য কোনো বর্ণের সাহায্য ছাড়াই স্বাধীনভাবে উচ্চারিত হয় তাদের ভাওয়েল বলে। হ্যাঁ, গুড, বসো। সায়ন, তুমি ওঠো। তুমি বলো কনসোনেন্ট কাকে বলে? যেসব লেটার ভাওয়েলের সাহায্য নিয়ে উচ্চারিত হয় তাদের কনসোনেন্ট বলে। হ্যাঁ, বসো। তাহলে ভাওয়েল আর কনসোনেন্ট সবাই বুঝতে পেরেছো? এতে আর কারো কোনো অসুবিধা নেই তো? না ম্যাম।
না ম্যাম।
ওকে। আচ্ছা, আজকে কিছু শুরু করব বলেছিলাম? হ্যাঁ ম্যাম, বলেছিলেন কোথায় দ্যাট বসে আর কোথায় দিস বসে সেটা আজ শেখাবেন। ওটা পরে করাবো, আজকে চলো তোমাদের একটা গল্প পড়াই। The fox and the grapes. কেউ শুনেছো গল্পটা? না ম্যাম। আচ্ছা, মন দিয়ে শুনবে কেমন? Okay ma'am.
হ্যাঁ ma'am.
Once there was a hungry fox. Once মানে ওয়ান্স মানে হচ্ছে একদা। দেয়ার ওয়াজ, দেয়ার মানে সেখানে, ওয়াজ মানে ছিল। একদা সেখানে ছিল এ হাংরি ফক্স। এ মানে একটি, হাংরি মানে ক্ষুধার্ত, ফক্স মানে শিয়াল। একদা সেখানে এক ক্ষুধার্ত শিয়াল ছিল। He was searching for fruit in the forest. সে বনের মধ্যে খাবার খুঁজছিল। হি মানে হচ্ছে সে, ওয়াজ সার্চিং, সার্চ মানে হচ্ছে খোঁজা, সে খুঁজছিল food in the forest. Food মানে হচ্ছে খাবার, ইন মানে মধ্যে, ফরেস্ট মানে জঙ্গল বা বন। তাহলে সে বনের মধ্যে খাবার খুঁজছিল।
যে ওয়ার্ডের মানেগুলো আমি বলছি সেগুলো তোমরা খাতায় নোট করে নেবে, কেমন? নেক্সট ক্লাসে কিন্তু আমি এই ওয়ার্ড মিনিংগুলো জিজ্ঞেস করব। Okay ma'am.
Okay ma'am.
The fox was walking through the forest. The fox, fox মানে ফক্স মানে শেয়াল। ওয়াজ ওয়াকিং, ওয়াকিং মানে ওয়াক মানে জানো না? না ম্যাম।
না ম্যাম।
তোমরা সকালে মর্নিং ওয়াক করতে যাও না? যাই।
যাই যাই।
তাহলে মর্নিং মানে কি?
মর্নিং মানে সকাল,
আর ওয়াক মানে হাঁটা। তাহলে the Fox মানে শেয়ালটি, ওয়াজ ওয়াকিং মানে হাঁটছিল, থ্রো মানে মধ্যে, the forest, forest মানে একটু আগেই তো বললাম জঙ্গল বা বন।
জঙ্গল।
হ্যাঁ, তাহলে শেয়ালটি বনের মধ্য দিয়ে হাঁটছিল। Suddenly he come to a garden. Suddenly মানে হঠাৎ, হি, হি মানে কি বললাম? সে।
সে।
Good. He came to a garden. Came মানে এসেছিল, টু এ গার্ডেন, গার্ডেন মানে বাগান। হঠাৎ সে একটি বাগানে এলো। There were ripe grapes in the garden. Ripe মানে হচ্ছে পাকা, বাগানে পাকা আঙ্গুর ছিল। They were tempting, তারা ছিল লোভনীয়। টেম্পটিং মানে হচ্ছে লোভনীয়। They were hanging high. Hanging মানে ঝুলছিল, হাই মানে উপরে, তারা অনেক উপরে ঝুলছিল। যতগুলো ওয়ার্ডের নিচে আমি দাগ দিচ্ছি ততগুলো ওয়ার্ডের মানে কিন্তু আমি নেক্সট ক্লাসে জিজ্ঞেস করব। ম্যাম তাহলে আজ এতটাই থাক, এতটাই থাকবে,
ম্যাম তারপর শিয়ালটি আঙুরগুলো পেলো?
সেটা তাহলে নেক্সট ক্লাসে জানতে পারবে, কেমন? নেক্সট ক্লাসে যে যে ওয়ার্ডের মানেগুলো আমি জিজ্ঞেস করব সেগুলো আমি আবার বোর্ডে নোট করে দিচ্ছি। যারা যারা নোট করেনি তারা আবার নোট করে নাও। Okay ma'am.
Okay ma'am.
এগুলো সবাই ভালোভাবে মুখস্থ করে আসবে, কেমন?
ম্যাম এগুলোর মানেগুলো আরেকবার বলে দিন।
আরেকবার বলে দেবো? আচ্ছা বেশ, মন দিয়ে শোনো। ওয়ান্স মানে হচ্ছে একদা, দেয়ার মানে হচ্ছে সেখানে, ওয়াজ মানে ছিল, এ মানে হচ্ছে একটি, হাংরি মানে ক্ষুধার্ত, ফর মানে জন্য।
হি মানে হচ্ছে সে, সার্চ মানে হচ্ছে খোঁজা, ফুড মানে খাবার, ইন মানে মধ্যে, ফরেস্ট মানে বন বা জঙ্গল, ওয়াক মানে হাঁটা, থ্রো মানে হচ্ছে মধ্যে, সাডেনলি মানে হঠাৎ, কেম মানে এসেছিল, গার্ডেন মানে বাগান, ওয়্যার মানে হচ্ছে ছিল, রাইপ মানে পাকা, টেম্পটিং মানে লোভনীয়, হ্যাঙ্গিং মানে ঝোলা, আর হাই মানে উপরে। সবাই নোট করে নিয়েছো? Yes ma'am.
Yes ma'am.
ওকে, চলো আজকের ক্লাস তাহলে এখানেই শেষ করছি। আবারও দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।